দীর্ঘ অবসর ঘটিয়ে তোমরা যারা বর্তমানে ক্লাস 11-এ পড়ো এবং বর্তমানে যারা ক্লাস 12-এ পড়ো, তোমাদের জন্য অন্তত একটা খুশির খবর বা খুশির আপডেট উঠে এসেছে। তোমাদেরকে ৫ই সেপ্টেম্বর তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে তোমাদের যে 10,000 টাকা ট্যাব বা মোবাইল কেনার পয়সা দেওয়া হয়, টাকা দেওয়া হয়, সেটা তোমরা কিন্তু ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন বা পরের দিন তোমাদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে চলেছে। সেই নিয়ে একটা আপডেট বড় সড়ো উঠে এসেছে এবং তোমরা কিন্তু এই আগামী সপ্তাহতেই পেয়ে যাবে, ঠিক আছে? এবং কিছু সমস্যা থাকলে তুমি কিন্তু টাকা পাবে না, যে সমস্যাগুলো বলে দেবো এবং যে যে জিনিসগুলো তোমরাকে ঠিক রাখবে, যে যে জিনিসগুলো ভুল রাখলে কিন্তু তুমি টাকা পাবে না, সেই সেই জিনিসগুলো তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলে দেবো। চলো, ৫ই সেপ্টেম্বর তোমাদের কিন্তু 100% নিশ্চিত কিন্তু তুমি এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে কিন্তু ট্যাবের টাকা 10,000 টাকা কিন্তু পেতে চলেছো। চলো, একটা কী আপডেট উঠেছে সেটা তোমার সামনে তুলে ধরি। চলো, কি বলা হয়েছে, কি মেরিট লিস্ট, কখন কি, তোমরা একবার শুনে নাও, ঠিক আছে? এই খুশির আপডেটটা। তরুণের স্বপ্ন প্রকল্প মোবাইল 10,000 টাকা প্রক্রিয়া শুরু, কোন তারিখে পাবে শিক্ষা দপ্তরের আপডেট। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীর তরুণের স্বপ্ন বা ট্যাবলেট বা মোবাইল যে 10,000 টাকা নিয়ে বড় আপডেট শিক্ষা দপ্তর থেকে জারি করা হয়েছে সম্পূর্ণ নোটিশ, যেখানে বিদ্যালয় শুরু ভেরিফিকেশন, স্কুল লেভেল থেকে ব্লক, জেলা এবং রাজ্য স্তরে ভেরিফিকেশন হওয়ার মাধ্যমে কবে টাকা পেতে চলেছে ছাত্রছাত্রীর সমস্ত কিছু তারিখ দেওয়া আছে। আগের নিয়মে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ট্যাবের 10,000 টাকা করে দেওয়া হয়। এই বছর থেকে ঘোষণা করা হয়েছে যে একাদশ শ্রেণীতে ছাত্রছাত্রীর টাকা পাবে, অর্থাৎ যখন টাকা দেওয়া হবে একসঙ্গে দুটো ক্লাসের টাকা কিন্তু পাবে। সমস্ত কিছু জানাবো আজকের এই প্রতিবেদনে। দেখতে পাচ্ছ একজনের তরুণের স্বপ্ন প্রকল্প বা ট্যাব দেওয়ার টাকার প্রক্রিয়া শুরু, কত তারিখের পর ছাত্রছাত্রীরা পাবে? 5 তারিখের পর তোমরা তো বলেই দিলাম। তরুণের স্বপ্ন প্রকল্পর বা ট্যাব কেনার টাকা দেওয়ার প্রক্রিয়া তো শুরু হয়ে গেছে। প্রথমে বলা দরকার, শিক্ষা দপ্তরের যে নোটিশ সামনে এসেছে সেখানে প্রাথমিকভাবে মিটিং এবং ব্যাপারে বলা হয়েছে যে 25শে আগস্টের মধ্যেই হয়ে যাবে। 29 আগস্টের মধ্যে স্কুলে প্রধান শিক্ষক বা একাদশ এবং দ্বাদশ শ্রেণী উভয়ই নির্বাচিত ছাত্রছাত্রীদের লিস্ট ফাইনাল লিস্ট করতে হবে, ঠিক আছে? Final verification student submitted list বের করতে হবে এবং তাদের স্কুল সার্টিফিকেশনে জেনারেট করে প্রতিক্রিয়া লিস্ট করে আপলোড প্রক্রিয়া করতে হবে। মানে প্রথম অবস্থায় কিছু আপলোড সমস্ত কিছু করতে হবে। 29শে আগস্টের মধ্যে স্কুলকে বা প্রধান যে শিক্ষক মহাশয় তাদেরকে কিন্তু আপডেট দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী ধাপগুলিতে যেটি IDI অর্থাৎ স্কুল ইনফরমেশন অফিস থেকে জেলা স্তরে অনুমোদন এবং পেমেন্ট ফাইল জেনারেটর করা হবে। পেমেন্ট ফাইল জেনারেট করা হবে স্কুল দপ্তর শিক্ষার্থীকে জেলা স্তর থেকে। সেটি তারিখ দেওয়া হয়েছে 30শে আগস্ট থেকে 3 সেপ্টেম্বর। স্কুল দপ্তর বা জেলা স্তরে পেমেন্ট ফাইল জেনারেটর হয়ে গেলে তোমরা জানো যে ওয়াইস স্কলারশিপের পেমেন্ট ফাইল জেনারেটর হয়ে যাওয়ার পরে কিন্তু টাকা দেওয়া হয়। সেক্ষেত্রে কিছু ছাত্রছাত্রীদের সাবমিটেড বা কাগজপত্র ভুল থাকলে সেগুলোকে বাতিল বলে বিবেচিত করা হবে এবং সেগুলোকে আবার স্কুল থেকে ফেরত দেওয়া হবে।
তাই কতদিন পর ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে? পেমেন্ট ফাইল জেনারেটর হয়ে গেলে ছাত্রছাত্রীদের নামে যে টাকা দেওয়া হবে তা বিল সেটা জেনারেট করা হবে 4 সেপ্টেম্বর এবং ফাইলেন মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে এই 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন প্রতি বছরের মতো ফার্স্ট এবং টাকা ডিসবার্স করা হবে। সেক্ষেত্রে বলা হয়েছে 5 তারিখ থেকে সবাই টাকা পেয়ে যাবে সেটি নয়, এটি বিভিন্ন জেলা স্তরের ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে। কারণ প্রথমের দিকে যেসব স্কুলগুলোকে সাবমিট করবে অর্থাৎ 5 তারিখে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে, যারা সাবমিট করেছে আগে তাদেরকে 5 তারিখে সম্ভব হয় না। তবে 5 তারিখের পর থেকে ধাপে ধাপে প্রত্যেক ছাত্রছাত্রীর দ্বাদশ ও দশম 10,000 টাকা অনুমোদন বা ট্যাব মোবাইল কেনা দেওয়া হবে। ঠিক আছে, আশা করছি তোমার সমস্ত ডাউটটা ক্লিয়ার করে বা ফাইলেন তারিখ 5ই সেপ্টেম্বর তোমরা কিন্তু টাকা পেতে চলেছো সেটা কিন্তু বোঝাতে পারলাম এবং অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক এখানে দেওয়া হয়েছে। এবং যে যে জিনিসগুলো তোমাদেরকে ঠিক রাখার কথা বলা হচ্ছে, প্রথমত তোমার ব্যাংকের বই 1 নাম্বার পয়েন্ট, তোমার ব্যাংকের বই প্রথমত তুমি ঠিকঠাক রাখবে, ব্যাংকের বই চালু আছে কি না, ঠিক আছে, এবং কেআইসি বা আধার যে লিঙ্ক সেগুলো কিন্তু সব রকম ঠিকঠাক রাখবে। এবং তুমি যে স্কুল দপ্তরে সেখানে দিয়েছো সেখানে আইএফসি কোড সঠিক করে দিয়েছো, ব্যাংকের নাম্বার সঠিক করে দিয়েছো কিনা, এই সমস্ত বিষয়গুলো একবার দেখে নেবে। ভেরিফাই করার কিন্তু অপশান মানে স্কুল দপ্তর থেকে দিয়েছে। এরপরে যদি তোমরা ভুল করো, হয়তো কারোর ব্যাংকের বই বন্ধ আছে বা কেআইসি আছে, সেক্ষেত্রে কিন্তু টাকা কিন্তু তোমার ঢুকবে না 5ই সেপ্টেম্বর। তাই তোমাদেরকে বলো তোমরা অতি অবশ্যই ব্যাংকটা ঠিক রাখো এবং আধার লিঙ্ক করো এবং কেআইসি করো, ঠিক আছে, আধার লিঙ্ক কেআইসি এগুলো সমস্ত কিছুগুলো কিন্তু ঠিকঠাক কিন্তু রাখো। তাহলে কিন্তু 5ই সেপ্টেম্বর তুমি এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব কেনার যে 10,000 টাকা, সেই 10,000 টাকা কিন্তু তুমি কিন্তু অতি অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। তাই অতি অবশ্যই বন্ধুরা তোমরা ব্যাংক অ্যাকাউন্টগুলো ঠিকঠাক রাখো এবং আইএফসি কোড সব কিছু ঠিকঠাক দেখে নেবে, স্কুল যেহেতু আবার ভেরিফাই করার অপশান দিচ্ছে। তো এইটাই ছিল তোমাদের খুশির আপডেট তুলে ধরলাম তোমাদের সামনে। যদি ভিডিওটা একটু উপকার হয়ে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এরপরে তোমাদের যে ক্লাস 11 যারা পড়ো তাদেরকে নোট দেওয়া হবে, সাজেশন দেওয়া হবে এবং যারা 12 পড়ো তাদেরকে নোট সাজেশন দেওয়া হবে। তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। এরকম আপডেট বা ইনফর্ম ভিডিওগুলো তুমি কিন্তু সবার আগে তুমি তোমার মোবাইলে কিন্তু পেয়ে যাবে। চলো এটাই ছিল ছোট্ট একটা আপডেট তোমার সামনে কিন্তু তুলে ধরা হলো।